হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, মহিলাদের স্তনের আকার নষ্ট হয় যে সকল কারণে। নারী দেহের খুব গুরুত্বপূর্ণ একটি অঙ্গ হল স্তন। সুস্থ দেহের পাশাপাশি সুন্দর স্তনেরও প্রয়োজন রয়েছে, কিন্তু কর্মব্যস্ত জীবনে নারীরা নিজের দেহের প্রতি খুব কমই যত্ন নিতে পারেন। দেহকে সুস্থ রাখার সাথে সুগঠিত স্তন পেতে সঠিক ডায়েট, পর্যাপ্ত পরিমাণে ঘুম, প্রচুর পানি পান করা, মাঝে মাঝে নিজের স্তন চেক আপ করা প্রয়োজন। কিন্তু অনেক নারীর ক্ষেত্রেই নিজের দেহের প্রতি অযত্নের কারণে দেখা দেয় নানা সমস্যা এবং সাথে স্তনের আকারও নষ্ট হয়ে থাকে। তাই জেনে রাখুন কিছু বিষয় যেই কারণে স্তনের আকার নষ্ট হয়। পর্যাপ্ত পরিমাণে পানি না খাওয়া। সর্বদা সুস্থ থাকার মূল মন্ত্রই হল পানি। ঠিকমতো পানি পান না করলে যেমন ত্বকের লাবণ্যতা নষ্ট হয়ে যায়, ঠিক একইভাবে স্তনের আকারও নষ্ট হয়ে থাকে। তাই সুস্থ থাকতে ও সুগঠিত স্তন পেতে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে পানি খাওয়া উচিত নারীদের। ভুল সাইজের ব্রা পরা। স্তনের সাইজ অনুযায়ী যদি সঠিক মাপের ব্রা না পরা হয় তাহলে তা স্তনের আকার নষ্ট হওয়ার জন্য দায়ী। তাই ব্রা কেনার সময় অবশ্যই দেখে শুনে সঠিক মাপের ব্রা কেনা উচিত। আবার অন্যদিকে পনেরো বছরের একটি গবেষণার পর দু হাজার তেরোতে প্রকাশ করা হয় যে সকল নারীরা কখনোই ব্রা পরেননি তাদের স্তন যারা সবসময় ব্রা পরেছেন তাদের থেকেও সুগঠিত। ধূমপান ত্যাগ করতে হবে। দীর্ঘ আট বছরের একটি গবেষণার পর বলা হয়েছে যে স্তনের আকার নষ্ট হওয়ার পিছনে ধূমপান করা অন্যতম কারণ। ধূমপানের ফলে নারীর স্তনের টান টান ভাব নষ্ট হয়ে যায় এবং যার কারণে স্তন সুগঠিত থাকে না। অতিরিক্ত ওজন কমিয়ে ফেলা। আপনি যদি অতিরিক্ত ডায়েট করে থাকেন তাহলে তা স্তনের জন্য ক্ষতিকর। খুব বেশি ডায়েট করার জন্য দেহের চামড়ার সতেজ ভাব কমে যায়, চামড়া ঝুলে পড়ে এবং ওজন কমানোর পরে নারী দেহে সবার প্রথমে ওজন কমে স্তনের, কারণ স্তনে সবচেয়ে বেশি ফ্যাট থাকে।
রোদের আলো থেকে স্তন রক্ষা না করা। আমরা জানি যে সূর্যের আলো আমাদের ত্বকের জন্য ক্ষতিকর। এর থেকে বাঁচার উপায় হলো সানস্ক্রিন। যদিও আমাদের দেশে নারীরা সানবাথ করেন না, কিন্তু তারপরেও অনেক নারী খোলামেলা কাপড় পরে থাকেন। তাই অন্যান্য দেহের অন্যান্য অংশে সানস্ক্রিন ব্যবহার করার পাশাপাশি স্তনেও সানক্রিম ব্যবহার করতে হবে।